শপিং করা কি শেষ?
শপিং করা শেষ হয় নাই, মেয়েদের শপিং তো কখনো শেষ হয় না। শপিং করছি, গত দুইবারও আসা হয়েছে, গতকালকেও আসছি, আবার আজকে আসছি ফ্রেন্ডের সাথে।
ওকে, কেনাকাটার মধ্যে আর কি বাকি আছে?
কেনাকাটা তো মেয়েদের শেষ হবে না, এটা অফুরন্ত।
যত লাগে ততই নিব, মেয়ে যত দেখি ততই ভালো লাগে।
ততই নিব, ততই ভালো লাগে আর ততই নিতে ইচ্ছা করে।
তা আপনার ইচ্ছে পূরণটা কে করে?
হাজব্যান্ড অবভিয়াসলি,
এছাড়া কি করবে?
এছাড়া আর কি করবে? নিজেরও আছে ইনকাম, নিজেও জব করি।
যখন বেশি খরচ করে ফেলেন ভাইয়া কিছু বলে?
না, একদমই না।
ভাইয়া কি বলে?
ভাইয়া বলে যতক্ষণ আছে ততক্ষণ খরচ করো।
আপনার লাইফে সবচেয়ে বেস্ট পার্সন কে?
আমার বেবি, হাজব্যান্ড আর আমার মা।
বাবার কথা মনে হলে কি খারাপ লাগে?
খুব খারাপ লাগে।
কত বছর হয়েছে বাবা মারা গেছে?
প্রায় আমাকে যখন আমার বয়স 7 বছর ছিল তখন বাবা মারা গেছে, 18 বছর চলে বাবা মারা গেছে।
বাবার কথা মনে পড়লে কি করেন?
খুব খারাপ লাগে, বাবাকে অনেক মিস করি।
মেয়ের জন্য তো বাবাই বেস্ট।
বাবা থেকে মনে হয় না আর কেউ আপন হতে পারে।
বাবার সাথে ভালো মুহূর্ত কাটানো মনে নেই?
হ্যাঁ, মনে আছে।
বাবার সাথে আপনি যখন ভালো মুহূর্তগুলো কাটান, ওই মুহূর্তগুলো আমাদের সাথে একটু শেয়ার করেন।
সবচেয়ে বেশি মিস করি বাবাকে। বাবা যখন খাবার খাওয়াই দিত ওইটা মিস করি অনেক বেশি। বাবা কোলে নিয়ে আদর করে সবসময় খাবার খাওয়াই দিত।
মানে বয়স যেমনই হোক বাবাকে দরকার।
বাবাকে অবশ্যই দরকার, মৃত্যুর আগ পর্যন্ত বাবা মাকে পাশে দরকার।
এখন এতিম মানে আমরা তো ধরেন যারা বাবা না থাকে তাদের এতিম,
এতিম বলা হয়।
ওরকম কিরকম ফিল হয় আপনার?
ফিলটা খুবই খারাপ। আমি অবভিয়াসলি দোয়া করি মন থেকে যে আমার হাজব্যান্ড যাতে বেঁচে থাকে, আমার মৃত্যুর আগ পর্যন্ত যাতে আমার হাজব্যান্ড বেঁচে থাকে। কারণ আমি মনে করি প্রত্যেকটা মেয়ের, আমার তো দুইটা মেয়ে আছে, বাবা অবভিয়াসলি থাকা দরকার। বাবা তো সবচেয়ে বড় গার্জিয়ান।
বাবার আদরটা যে এত বছর পান না, কেমন লাগে নিজের কাছে?
খুব খারাপ লাগে, এটা আসলে বলে বোঝানোর মতো না। আর আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম আমার বাবাকে, এখন মিসও করি বেশি বাবাকে।
ভালোবাসার মানুষটা না থাকলে নিজের কাছে
খুব কষ্ট, খুবই কষ্ট দেয়।
আপনি এখন নিজের বাবার জন্য কি বলতে চান?
অনেক বেশি ভালোবাসি বাবাকে, মৃত্যুর পর যাতে সর্বপ্রথম বাবার সাথে দেখা হয়, এটাই বলতে চাই।
বাবা থাকতে ঈদগুলো কেমন কাটতো?
বাবা থাকতে আমার লাইফে সবচেয়ে সুন্দর সময় গেছে আমার বাবা যতদিন বেঁচে ছিল। আমার বাবা মারা যাওয়ার পর থেকে জীবনটা একদম এলোমেলো হয়ে গেছে। এখন অবশ্য সুন্দর যাচ্ছে, কারণ বেবি আছে, হাজব্যান্ড আছে, আম্মা আব্বা আছে, সবাইকে নিয়ে ভালো ঈদ কাটাচ্ছি।
বাবা ছোট থাকতে কাঁধে নিয়ে নিয়ে হাঁটতো।
এটা অনেক মিস করি।
ঈদে আপনার চাওয়াটা কি?
ঈদে চাও ফ্যামিলি সবাই একসাথে মিলে ঈদ করবো, ঘুরতে যাবো, এটাই।
মাকে কতটুকু ভালো?
মাকেও ভালোবাসি, মাকে অনেক ভালোবাসি, মাকে তো ভালোবাসা অনেক, কিন্তু বাবাকে আমি একটু বেশি ভালোবাসি।
মেয়ে হিসেবে বাবাই তো সব।
হ্যাঁ, বাবাই সব।
আপনার বাবা আপনাকে কি বলে ডাকতো?
মা
আমার বাবা আমাকে টুনি বলে ডাকতো। আমার নাম সুমি, কিন্তু আমার বাবা আমাকে টুনি বলে ডাকতো।
এই ডাকটা মিস করেন না?
হ্যাঁ, প্রচুর পরিমাণে। এখনো কাকাদের মানে বাবার বাড়িতে গেলে চাচারা এখনো টুনি বলে ডাকে। সেটা হ্যাঁ, বাবা একটু কেন, বাবা সারা জীবন থেকে যাক প্রত্যেকটা মেয়ের।
মনে হয় না যে বাবা যদি
তখন কেমন যেন মনে হতো যে আমি কি আসলেই টুনি? কিন্তু এখন অনেক মিস করি।
এখন মনে হচ্ছে যে এই টুনিটাই আমার জন্য বেস্ট, এই ডাকটা অন্য কেউ আর ডাকলেও লাভ নেই।
টুনিটাই আমার জন্য বেস্ট ছিল। না, অন্য কেউ এখন ডাকেও না। বললাম না, চাচার বাড়িতে গেলে অনেক সময় ওরা ডাকে, কারণ ছোটবেলা বাবা ডাকতো, ওরা শুনছে, এর জন্য ডাকে ওরা।